একদিন দেবর্ষি নারদ ভগবান বিষ্ণুকে জিজ্ঞেস করলেন, প্রভু, এই মায়া আসলে কি? ভগবান বিষ্ণু মুচকি হেসে বললেন, নারদ, মায়া বোঝা সহজ নয়, তবু দেখাই। বিষ্ণু বললেন, তুমি একটু জল এনে দাও। নারদ জল আনতে গেলেন। হঠাৎ সবকিছু বদলে গেল। নারদ নিজেকে একজন সাধারণ মানুষ হিসেবে দেখতে পেলেন। বিয়ে, সংসার, সন্তান, বছরের পর বছর কেটে গেল। একদিন ভয়ঙ্কর বন্যা এলো। সবকিছু ভেসে গেল নারদের পরিবার সমেত। স্ত্রী, সন্তান সব হারিয়ে নারদ চিৎকার করে কাঁদতে লাগলেন। হঠাৎ এক কণ্ঠস্বর, নারদ! চমকে উঠে দেখলেন ভগবান বিষ্ণু সামনে দাঁড়িয়ে। বিষ্ণু বললেন, এই তো মায়া। নারদ বুঝলেন, যা সত্য মনে হয় সেটাই সবসময় সত্য নয়। এই জগতে কি তাহলে মায়া? এই জগৎটাই হলো মায়া। মায়া মানে ভ্রম, আর ভগবান মানে সত্য।